Durand কাপের কোয়ার্টার ফাইনাল খেলতে শিলং পৌঁছে গেল East Bengal দল। সোমবার সকালে কলকাতায় অনুশীলন করে দুপুরের বিমানে শিলং রওনা দেওয়ার কথা ছিল লাল হলুদ ব্রিগেডের। তবে বিমান বিভ্রাটের জন্য পৌঁছতে দেরি হয় গোটা East Bengal দলের। দুপুর পৌনে তিনটে নাগাদ কলকাতা থেকে বিমান ছাড়ার কথা থাকলেও প্রায় আড়াই ঘন্টা দেরিতে বিমান ছাড়ে। সন্ধ্যায় গুয়াহাটিতে পৌঁছে আর অপেক্ষা না করেই শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল East Bengal দল। লাল হলুদ টিম ম্যানেজমেন্ট সূত্র মারফত জানা যাচ্ছে, প্লেয়াররা যাতে রাতে পুরোপুরি বিশ্রাম নিয়ে আগামীকাল সতেজভাবে অনুশীলনে নামতে পারে সেই কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীকাল সকালে শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিলে দীর্ঘ বিমান যাত্রার ক্লান্তিতে অনুশীলনে সম্পূর্ণ মনোসংযোগ দিতে পারতেন না ফুটবলাররা। তাই ফুটবলারদের ধকল এড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাতেই শিলং পৌঁছে বিশ্রাম নিয়ে আগামীকাল শেষ মুহূর্তের প্রস্তুতিতে নামবে East Bengal. এদিন রাত দশটা পনেরো নাগাদ শিলং পৌঁছায় লাল হলুদ ফুটবলাররা। কোয়ার্টার ফাইনালে শিলং লাজংয়ের মুখোমুখি হওয়ার আগে আগামীকাল শেষ মুহূর্তের প্রস্তুতিতে নামবেন ক্লেইটন দিয়ামান্তাকোসরা।